أشهد أن لا إله إلا الله।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রোতা, আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছি। আজকে আমরা আলোচনা করব কুরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নম্বর 22 অধ্যায় 5, অর্থাৎ ইয়া ওয়াও মিম নুন ইদগামে ইউমিন যে চারটি হরফ আছে, এই চারটি হরফের মধ্য হতে মিম তানবিন অথবা নুন সাকিনের পরে যদি হরফে ইউমিনের মধ্য হতে মিম আসে, তবে তানবিন অথবা নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে এক আলিফ পরিমাণ গুন্নাহ সহ পড়তে হবে, যেটা আমরা এর আগের পর্বে দেখেছিলাম। তো আমরা উদাহরণ দেখে নেব। রাসূলুম মিনাল্লাহ, এখানে আপনি রাসূলুম মিনাল্লাহিও বলতে পারেন। রাসূলুম মিনাল্লাহ, রা জবর রা সিন ওয়াও পেশ সু রাসু, লাম মিম দুই পেশ লুম, রাসূলুম মিম জের মি, রাসূলুম মি, নুন লাম জবর নাল মিনাল, লাম খারা জবর লা মিনাল্লাহ, হাজির হি মিনাল্লাহি, লফজে আল্লাহ, সেই জন্য লামটাকে আমি মোটা করলাম, পুর করলাম। রাসূলুম মিনাল্লাহ, এখানে হা আমি সাকিন করলাম, তার কারণ হচ্ছে এখানে আমি ওয়াকফ করছি, যার জন্য থামতেছি, দাঁড়াচ্ছি, সেই জন্য হাটাকে সাকিন বানিয়ে দিলাম। সিরাতাম মুস্তাকিমান, সাদ জের সি, রা আলিফ জবর রা, সিরা, তা আলিফ মিম দুই জবর তম, সিরাতাম, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কাফ ইয়া জের কি, মুস্তাকি, মিম আলিফ দুই জবর মান, মুস্তাকিমান, সিরাতাম মুস্তাকিমান। আম্মান, আইন নুন মিম জবর আম, মিম নুন জবর মান, আম্মান, খায়রুম মিন, খায়া জবর খায়রা, মিম দুই পেশ রুম, খায়রুম, মিম নুন জের মিন, খায়রুম মিন, মিম মিসলিহি, মিম নুন মিম জের মিম, মিম সা জের মিস, মিম মিস, লাম জের লি, মিম মিসলি, হা খারা জের হি, মিম মিসলিহি। স্পষ্ট করে পড়বেন। আশা করি আজকের পর্বটি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে, অর্থাৎ কুরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নম্বর 22 অধ্যায় 6। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।